তাদের এক মূর্তির নাম আছে সনাম। সনাম সারা জীবনটাকে ব্যয় করে দিতে সনাম বলে ডাক দেয়। তার ভগবানকে ডাকতেছে, সকাল নাই, সন্ধ্যা নাই, রাত্র নাই, দুপুর নাই, সর্বদাই সনাম সনাম বলে ডাকে, মূর্তিকে ডাকে। বয়সের বারের কারণে জিহ্বাটা আগের মতো আর লড়ে না, জিহ্বাটা আগের মতো আর কাজ করে না। অন্য সময় যেমন আগে কাজ করতো যৌবনকালে, বৃদ্ধ হওয়ার কারণে, বয়সের বার হওয়ার কারণে আগের মতো আর কাজ করে না। হঠাৎ করে আমার মালিকের একটা নাম আছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই হিন্দু পাদ্রীটা সনাম সনাম বলতে বলতে হঠাৎ করে তার জবান থেকে বের হয়ে চলে আসলো সমাদ। যখন বলে ফেলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়েবে আওয়াজ দিয়ে বলে, বান্দা, তুমি আমার কাছে কি চাইবা আজকে চেয়ে নাও। হিন্দু পাদ্রী বলতেছে, আমার জীবনের অধিকাংশ সময়টাকে নষ্ট করে দিলাম, সনাম সনাম বলে বলে কাটায় দিলাম, কিন্তু আমি যেই 360 দেবতার পূজা করি, 360 দেবতাকে আমি সনাম সনাম বলে ডাকতেছি, এই সনাম তো আমার কোনোদিন আমার ডাকের জবাব দিল না। এমন কি রব যাকে সমাদ বলার কারণে আমাকে এক ডাক দিছি আমি, আমার এক ডাকে আমাকে 70 বার জবাব দিয়া দিছে। করেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রার্থনা চাওয়ার জন্য এক হিসাবে বলা যায়, মুহাদ্দিসগণ বলেন, আল্লাহ তাআলা পয়গম্বরকে এই দুইটা সূরা দিলেন, মানে আল্লাহ তাআলা পয়গম্বরকে দোয়া শিক্ষা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়ে দিলেন? দোয়া শিক্ষা দিয়ে দিলেন। তার কারণ কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 6 মাস পর্যন্ত খুবই অসুস্থ ছিল। মরণাপন্ন এক অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? অসুস্থ ছিলেন, মরণাপন্ন অবস্থায় ছিলেন। এই অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে দেখতেছেন দুইজন ফেরেশতা, একজন ওনার মাথার কাছে, আরেকজন ওনার পায়ের কাছে বসছে। একজন কোথায় বসছে? মাথার কাছে। আরেকজন কোথায় বসছে ভাই? পায়ের কাছে বইসা একজন আরেকজনকে দেখায় বলতেছে, জিজ্ঞাসা করতেছে, ভাই এই যে ব্যক্তি এতদিন ধরে অসুস্থ, কেন অসুস্থ এটা কি জানো?
আরেকজন বলতেছে তো না, সেটা তো কি জানি না উনি কেন অসুস্থ। তো ওনাকে ইহুদিরা, ওনার কাছে একজন ইহুদি আসতো, বসতো, সর্বদা ইহুদি সর্বদাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইতেন। এই ইহুদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালো জাদু করেছে, কালো জাদু করেছে। উনি একে কোনোভাবেই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একত্ববাদের দাওয়াত কে দিয়েছেন বলেন না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহ তাআলার দাওয়াত দিয়েছেন। এখন রসুলকে কোনোভাবেই কি করা যায় না, থামানো যায় না। আল্লাহর দাওয়াত দিতেই চলে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতেই চলে, রসুলকে কোনোভাবেই থামানো যায় না। এক পর্যায়ে ওনাকে থামানোর জন্য উনি যেহেতু দুনিয়া থেকে চলে যায়, এই ব্যাপারে কালো জাদু করছে, ওনাকে বান মারছে। যে কথা বলা হয় কি নাউজুবিল্লাহ বলবেন না? ওনাকে কি করছে? বান মারছে, কালো জাদু করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই ফেরেশতা বলতেছে, তাহলে এটা কি করা, উনি কিভাবে সুস্থ হতে পারে? এই ইহুদি একটা চুলের ভিতরে, মুহাদ্দিসগণ বলেন একটা চুলের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো বাপরি চুল ছিলেন, লম্বা চুল ছিলেন, তো বাল এই যে লম্বা চুল নিয়া এই চুলের ভিতর থেকে এক একটা গিটটা দিয়া, 11টা গিটটা দিয়া, যেই কূপের ভিতরে মানুষজন যায় না, যেই কূপ থেকে পানি উঠায় না, এই কূপের নিচতলাতে নিয়া একটা পাথর চাপা দিয়ে এই চুলটাকে রাইখে দিছে। নাউজুবিল্লাহ। রসুল জানে কি হয়ে যায়, একদম মৃত্যু শয্যায় অবস্থা হয়ে যায়, এই অবস্থা হয়ে যায়। এই অবস্থা একজন আরেকজনকে জানানোর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জানছে কিনা, স্বপ্নে নবী সব কিছু দেখছে কিনা, এটা কি করা যায়, অমুক কূপে রাইখা আসা হয়েছে, কূপ থেকে উঠায়া যদি এক একটা চুলের গিটটা ছোটায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সুস্থ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের মানুষ মানুষ মানুষের ভালো চায় না, এই কালো জাদু করে এক ধরনের মানুষ আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? কুফুরি কালাম করে আছে না নাই? কুফুরি করলে তাদের ঈমান চলে যাবে, কুফুরি করলে তাদের কি চলে যাবে? ঈমান চলে যাবে। এখন যদি কোনো ব্যক্তি কাউকে কুফুরি করে, কাউকে কালো জাদু করে, যেমন কথার কথা আছে, একজন মানুষের উপরে কোনোভাবেই পারতেছে না, তারে যায় একজন কবিরাজকে যায় বলে, ভাই এই লোকটাকে যেভাবেই হোক মারতে হবে, এই লোকটাকে কি করতে হবে? আপনার টাকা যা লাগে আমি সব দিয়ে দিব, এই লোকটাকে কি করতে হবে? মারতে হবে। এই লোকটা তার কাছ থেকে সে কুফুরি কালাম কইরা একটা শিং মাছ অথবা অন্য মাছের ভিতরে একটা তাবিজ বাইন দেয়, এটারে সমুদ্রে ছাইরা দেয় অথবা পুকুরে ছাইরা দেয়। মাছটা বড় হইতে হইতে এক পর্যায়ে মাছটা তো বাঁধা অবস্থা, মাছটাও মারা যায়, লোকটাও মারা যায়। এমন কঠিন কালো জাদু আছে, এটা বিশ্বাস করতে হবে। কালো জাদু কি করতে হবে? কথা বলেন না, বিশ্বাস করতে হবে রসুলকে করেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 11টা গিটটা ছুটানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফালাক আর সূরা নাস আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন। বন্ধু হে আমার, আপনি ওই কূপটা থেকে এই যে কি করেন, এই চুলটা উঠান, আর এই 11টা আয়াত সূরা ফালাকের 5টা, সূরা নাসের 11, সূরা নাসের 6টা আয়াত আপনি পড়েন আর এক একটা গিটটা ছুটান। আর রসুল এক একটা গিটটা ছুটাইছে আর আল্লাহ রসুল আস্তে আস্তে সুস্থ হয়ে গেলেন। আল্লাহ রসুল কি হয়ে গেলেন? কথা বলেন না, আস্তে আস্তে সুস্থ হয়ে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, বন্ধু হে আমার, এটা আল্লাহর কাছে আমার কাছে প্রার্থনা চান, আপনার উম্মতটাও যাতে আপনার জন্য কি করতে পারে, প্রার্থনা করতে পারে। এগুলো আপনার উম্মতদের জন্য আমি শিক্ষা নিয়ে দিয়ে দিলাম, আপনার মাধ্যমে আমি উম্মতদেরকে জানায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফালাকের ভিতরে বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি ভোরের মালিকের কাছে আশ্রয় চাইতেছি, প্রার্থনা চাইতেছি। সকালবেলার মালিককে চিল্লায় বলেন না, সকালবেলার মালিককে? সকালবেলার মালিক আল্লাহ তাআলা। মিন শাররি মা খালাক, সব কিছু যিনি সৃষ্টি করেছেন। এই আসমান আর জমিন কে সৃষ্টি করেছেন? আসমান আর জমিন কে সৃষ্টি করেছেন? ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাতের অন্ধকার থেকে আমি পানাহ চাইতেছি। রাতের অন্ধকারের ভিতর থেকে আমি কি চাইতেছি? পানাহ চাইতেছি। যতগুলো কালো জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, সবগুলো রাতের আধারে করা হয়, রাতের অন্ধকারে করা হয়। কেউ কাউকে ক্ষতি করতে চাইলে রাতের অন্ধকারে করা হয়। তো কথার কথা, এই বাড়ির মানুষকে আমার ভক্ত বানাইতে হবে, এই বাড়ির মানুষটা তাদেরকে যাতে মৃত হয়ে চলে, এই জন্য রাতের বেলা চাউল পরা নিয়া, মুড়ি পরা নিয়া, কথার কথা এই বাড়িতে কি করে ছিটায় দেয়। সকালবেলা থেকে এই মানুষগুলো তার ভক্ত হয়ে যায়, তারা দেখলে আর ডরায় কথা বলে না। রাতের অন্ধকার থেকে আমি কি চাইতেছি? পানাহ চাইতেছি। ওয়া মিন শাররিন ফিল উকাদ। আমি কিছু ব্যক্তির থেকেও পানাহ চাইতেছি, খারাপ যারা ব্যক্তি, এই খারাপ ব্যক্তিদের থেকে আমি পানাহ চাইতেছি। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি মানুষের হিংসা থেকেও, মানুষের কিছু হিংসা আছে, হিংসুক মানুষ আছে না নাই? হিংসা মানুষের বড় এক রোগ। হিংসা মানুষের কি রোগ কথা বলেন না? বড় এক রোগ। যাদেরকে হিংসুক রোগে ধরে, এটা আস্তে আস্তে জ্বালায়া পোড়ায়া মাইরা দেয়। এটা আস্তে আস্তে এমনি ভাবে জ্বলে, যা বলে যে এই যে কয়টা যে তুষের আগুন আস্তে আস্তে জ্বলে, এই হিংসা এমন, কেউ কাহারও ভালো দেখতে পারে না। আমি আল্লাহ তাআলার কাছে যত হিংসুক আছে মানুষ, সমস্ত হিংসুকদের থেকে আমি কি চাই? পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিলেন। সূরা নাসের ভিতরে আল্লাহ তাআলা এটাই বলতেছেন, কুল আউযু বিরাব্বিন নাস। আমি আশ্রয় চাইতেছি ওই রবের কাছে যিনি সমস্ত মানুষকে পরিচালনা করেন। আমাদেরকে পরিচালনা করেন কে? আমাদেরকে পরিচালনা করেন কে? মালিকিন নাস। আমাদের রবের নাম কি? চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমাদের রবের নাম কি বলেন না? আমাদের রবের নাম কি? মালিকিন নাস, ইলাহিন নাস। সমস্ত মানুষের রবের কাছে আমি কি চাইতেছি? পানাহ চাইতেছি। ওয়া মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আর মানুষ কিছু এমন মানুষ আছে যে মানুষগুলো কি করে মানুষের খারাপই, আবার কিছু জিন জাতি আছে, ওই জিন জাতিগুলো মানুষের মারাত্মক ক্ষতি করে। খারাপ জিন আছে না নাই? এই কথা বলেন, খারাপ জিন আছে না নাই? মানুষ খারাপ আছে না নাই? আমি রবের কাছে যত মানুষ আছে খারাপ মানুষ, সমস্ত খারাপ মানুষ থেকে আমি রবের কাছে পানাহ চাই। আমি সমস্ত হিংসুকের থেকে পানাহ চাই। আমি সমস্ত জিন জাতির থেকে পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দুই সূরা পড়া নিজের শরীরকে দম বন্ধ করিয়া দেয়, মানুষ কোনোদিন তার কোনোদিন বিন্দু পরিমাণ ব্ল্যাক ম্যাজিক কইরা সেটা খারাপ বানাইতে পারবে না, ব্ল্যাক ম্যাজিক করে তারে কোনো কিচ্ছু করতে পারবে না। সর্বদাই নিজের শরীরকে বন্ধ রাখার জন্য আমি পড়লাম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সমস্ত মানুষ, জিন জাতি সমস্ত খারাপি থেকে পানাহ চায় বইলা হাতে ফু দিয়া মাথার তালু থেকে একদম পায়ের তালু পর্যন্ত শরীরটা মাসাজ কইরা দিল। রসুল বলেন তার শরীরটা বন্ধ হয়ে গেল, কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক, কোনো ধরনের কুমন্ত্রণা তারে আর কোনোদিন কষ্ট দিতে পারবে না। এই যে কিছুদিন আগে দেখছেন না, জামালপুরের এক তরুণ ওয়ায়েজ, সে বয়ান করতেছে, বয়ান করতেছে, আল্লাহ তাআলার বাণী মানুষের সম্মুখে শোনাইতেছে, হঠাৎ করে তার গলাটা বন্ধ হয়ে গেছে, আর একটা আওয়াজও বের হয় না। দেখছেন না অনলাইনে, ওর গলাটা বন্ধ হয়ে গেছে, তার কথা আর বের হয় না, তাকে ব্ল্যাক মিউজিক করা হয়েছে। এই জন্য গলাটা মানুষের বালাই কেউ দেখতে পারে না, বালাই দেখতে পারে না। এই জন্য বলেন, রব বলেন যে সর্বদাই আমার শরণাপন্ন হও, আমাকে ডাকো, আর আমি তোমাকে 24 ঘন্টা সাহায্য দেওয়ার জন্য, আমি তোমাকে সহায়তা করার জন্য 24টা ঘন্টায় আমি রব প্রস্তুত হয়ে আছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি মুহাম্মাদিকে ডাক দেয়া বলেন, হে উম্মতি মুহাম্মাদি, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা জবান দিয়েছেন, ঈমানের থেকে বড় দাম জবানের। ঈমান অন্তরের দ্বারা বিশ্বাস করা, আল্লাহ একজন আছে এটা অন্তর দ্বারা বিশ্বাস করা। কোনো ব্যক্তির যদি জবান থাকে, বোবা না থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত জবান দ্বারা স্বীকারোক্তি দিবে না লা ইলাহা ইল্লাল্লাহ, একজন আমার প্রভু আছে, একজন আমার প্রভু আছে, আল্লাহ আছে, ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হইতে পারবে না। আল্লাহ একজন আছে, ইমানদারের কিছু গুণ আছে, যে ইমানদারের গুণগুলোকে আল্লাহকে অন্তরে বিশ্বাস করা, জবান দ্বারা স্বীকার করা এবং নিজের কাজ কর্মে বোঝানো, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নেই। এই তিন কাজের নাম ইমান। এই তিন কাজের নাম কি কথা বলেন না? ইমান। এই জন্য মুহাদ্দিসগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুন্দর একটি জবান দিয়েছেন, সুন্দর একটি জবান দিয়েছেন। এই জবানটাকে ইমানের থেকে বড় এক জবানের দাম। কখনো মানুষকে এক কথায় তোমাকে জান্নাতি বানায় দিবে, কখনো এক কথায় তোমাকে জাহান্নামী বানায় দিবে। ইমানের বড় দামের জায়গায় ইমানটা অন্তরের ভিতরে আছে, জবান দ্বারা প্রকাশ করো। কোনো ব্যক্তি যদি ইমান দ্বারা, ইমানটাকে অন্তর দ্বারা সাবেত করে আল্লাহ একজন আছে বিশ্বাস করে, তার জবানটা বন্ধ, সে বুবা, কিন্তু আল্লাহ শব্দটা জবান দ্বারা বলতে পারে না, কিন্তু এক আঙ্গুলি দ্বারা, শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা দিয়া বোঝায় দিবে আল্লাহ কয়জন। চিল্লায় বলেন না, আল্লাহ কয়জন? এক কথা বলেন না, আল্লাহ কয়জন? একজন আমাদের রব, একজন আল্লাহ। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানের দিকে তাকায় থাকে, মুসলমান ইমানদারের জবানের দিকে আল্লাহ তাকায় থাকে, কাফেরের জবানের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় থাকে। কখনো যখন আমার কাছে আমার প্রেমিকা, আমার কাছের মানুষ একটা মেসেজ দেয়, আমার অন্তরের কাছে অনেক ভালো লাগে, তার সাথে কথোপকথন করতে মনে চায়, তার সাথে কথা বলতে মনে চায়। আমার সন্তান যদি আমাকে বাবা বলে ডাক দেয়, আমার সন্তান বহিরা দেশে থাকে, অন্য দেশে বসবাস করে, আমার সন্তান যদি আমাকে বাবা বলে ডাক দেয়, জবান দ্বারা এই সন্তান যদি আমাকে একটু জিজ্ঞাসা করে বাবা কেমন আছো, সারাদিন আমি মানুষের দুয়ারে দুয়ারে যায় বলি আমার সন্তান বাহিরের দেশে থাকে, আজকে আমার সন্তান একবার আমাকে আব্বু বলে ডাক দিছে, আমাকে আম্মু বলে ডাক দিছে, আমাকে আমার সন্তান ভালো করে জিজ্ঞাসা করেছে, মানুষের নিকট বলতে থাকি, প্রশংসা করতে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি তোমার এই জবান দ্বারা যেমনি ভাবে তোমার বাবাকে ডাক দিলে তোমার বাবা খুশি হয়ে যায়, তোমার এই মাকে ডাক দিলে যেমনি ভাবে তোমার মা খুশি হয়ে যায়, এই জবান আমি আল্লাহ তাআলা দিয়েছি, আমি তোমার জবানের দিকে তাকায় থাকি, কখন আমি রবকে একবার আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। এই জন্যই মুহাদ্দিসগণ বলেন, একটা ঘটনা উল্লেখ করেছেন, এক হিন্দুদের পাদ্রী, আপনি আপনাদেরকে গেছে শুক্রবারে ওই ঘটনাটা শোনাইছিলাম। কি ঘটনা? হিন্দুদের পাদ্রী যৌবন কাল থেকে নিয়ে বৃদ্ধকাল পর্যন্ত সে তাদের এক মূর্তির নাম আছে সনাম। সনাম সারা জীবনটাকে ব্যয় করে দিতে সনাম বলে ডাক দেয়, তার ভগবানকে ডাকতেছে, সকাল নাই সন্ধ্যা নাই রাত্র নাই দুপুর নাই, সর্বদাই সনাম সনাম বলে ডাকে, মূর্তিকে ডাকে। বয়সের বারের কারণে জিহ্বাটা আগের মতো আর লড়ে না।
জিহ্বাটা আগের মতো আর কাজ করে না। অন্য সময় যেমন আগে কাজ করতো যৌবনকালে, বৃদ্ধ হওয়ার কারণে, বয়সের বার হওয়ার কারণে আগের মতো আর কাজ করে না। হঠাৎ করে আমার মালিকের একটা নাম আছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই হিন্দু পাদ্রীটা সনাম সনাম বলতে বলতে হঠাৎ করে তার জবান থেকে বের হয়ে চলে আসলো সমাদ। যখন বলে ফেলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়েবে আওয়াজ দিয়ে বলে, বান্দা তুমি আমার কাছে কি চাইবা আজকে চেয়ে নাও। হিন্দু পাদ্রী বলতেছে, আমার জীবনের অধিকাংশ সময়টাকে নষ্ট করে দিলাম, সনাম সনাম বলে বলে কাটায় দিলাম, কিন্তু আমি যেই 360 দেবতার পূজা করি, 360 দেবতাকে আমি সনাম সনাম বলে ডাকতেছি, এই সনাম তো আমার কোনোদিন আমার ডাকের জবাব দিল না। এমন কি রব যাকে সমাদ বলার কারণে আমাকে এক ডাক দিছি আমি, আমার এক ডাকে আমাকে 70 বার জবাব দিয়া দিছে। মালিক বলে, আমাকে একবার রব বলে ডাক দিবা, তোমার রব আমার রব একবার আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ তাআলা 70 বার জবাব দেয়া বলে, বান্দা তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আর জিন্দিগি ভর গুনাহ করছো আমার কাছে চাও, খাঁটি মনে খাঁটি দিলে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ তাআলা বান্দার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। এখন আল্লাহকে আল্লাহ বলতে ডাকলে আপনি আমার শরম লাগে। এমন মুসলমান আছে না নাই? এখানে বসছেন এতক্ষণ পর্যন্ত, আধা ঘন্টা সময় হয়ে গেছে, একবারও জবানটা খুলেন নাই, এমন মানুষ আছেন না নাই? এই কথা বলেন, এখানে আছেন না নাই? অনেকে আছেন জবানটা বন্ধ হয়ে গেছে। কেন? আপনি কি মনে করছেন আপনার জবানটা এত দ্রুত কাজ করবে? না না, অনেক সময় মনে রাখবেন আপনার সহজ জিনিসও জিজ্ঞাসা করলে মনে থাকে না। আল্লাহর নামটা আপনি জিজ্ঞাসা করলে আপনি বলতে পারবেন না? না হ্যাঁ মুসলমান, আপনি বলতে পারবেন না। আল্লাহর নামটা যখন সর্বদাই বলতে থাকবেন বলতে থাকবেন, আপনার মরণের সময় হলেও কালমা নসিব হবে। আর আল্লাহ আল্লাহ ডাকার কারণে মৃত্যুর সময় আপনার জবান দ্বারা চলে আসবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, কারো যদি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ কালমা নসিব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে।
বিনা হিসাবে জান্নাতে যাইতে চাই কি চাই না? হ্যাঁ, কথা বলেন, বিনা হিসাবে জান্নাতে যাইতে চাই কি চাই না? বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহকে বন্ধু বানাইতে হবে। আর যদি আল্লাহকে বন্ধু না বানায় দুনিয়ার মানুষকে বন্ধু বানান, আপনি যার সাথে চলবেন, যাকে বন্ধু বানাইবেন, আপনার হাসর নাসর তার সাথে হবে। এটা মনে রাখবেন, আপনি একটা খ্রিস্টানকে, ইহুদিকে আপনি বন্ধু বানাইবেন, তার সাথেই আপনার হাসর নাসর হবে। রসুল বলছেন, যাকে মহাব্বত করবা, যাকে ভালোবাসবা, তার সাথেই তোমার হাসর নাসর হবে। এখন তো মুসলমানরা বন্ধু বানায় ইহুদিকে, আছে না নাই? হ্যাঁ, কথা বলেন, ইহুদিকে বন্ধু বানায়, ইহুদির দোকান থেকে মালামাল কিনতে বড় পছন্দ করে, খ্রিস্টানের দোকান থেকে মালামাল কিনতে খুব পছন্দ করে। আর এই যদিও বাংলাদেশের ভিতরে ইহুদি খ্রিস্টানদের দোকান আছে, তারপরেও মনে রাখবেন, তার যদি 1 টাকা লাভ হয়, এর ভিতরে 75 পয়সায় সে শুধুমাত্র মুসলমানকে ধ্বংস করার জন্য ব্যয় করে, আর 25 পয়সা সে নিজের জন্য ব্যয় করে। তাহলে যার দোকান থেকে আপনি মালটা কিনতেছেন, ওই টাকা দিয়ে আপনি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে নিষ্পেষিত করে দেওয়ার জন্য আপনি ইহুদিকে আপনি কি বানাইলেন? বন্ধু বানাইলেন। আপনি যান উত্তরবঙ্গে যান, আবার ওই চট্টগ্রামে যান, ইসকন নামক এক সংগঠন বের হয়েছে, আছে না নাই? এই দুই দিন মুসলমানের সন্তান, এই ইসকন একটা সংগঠন, এমন সংগঠন হাজারো মুসলমানকে ঘর বাড়ি দিয়া, টাকা পয়সা দিয়া তাদেরকে মুসলমানিত্ব থেকে ফিরায় নেয়া, তাদেরকে খ্রিস্টান বানায় দিতেছে, শুধুমাত্র ইমানটা বিক্রি করে দিছে। আপনি যে এক কাপ চার বিনিময়ে আরেকজনের ব্যাপারে মিথ্যা কথা বলেন, আপনি তো আরেকদিন এই বেটা গরু দিলে আপনার ইমান চাইরা দিবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আরেকজন আপনাকে এক কাপ চা খাওয়াইলে তার বিরুদ্ধে মিথ্যা কথা বলে দেন, আপনি হক কথা বলতে পারেন না, আপনার জীবন চলে যাবে। আপনি হক আল্লাহর পক্ষে থাকবেন, আপনি এটা না চায়া আরেকজন টাকা দিলে আপনার ইমানটা বিক্রি করে দিবেন, বলবেন যে আল্লাহ কিছুই নাই, নাউজুবিল্লাহ বলবেন। না হয়তো এখন আগের এই 17 বছর পর্যন্ত ইসকন কোনোদিন এত মাথা ছাড়া দেয়া উঠে নাই, একের পর এক এই বাংলাদেশের স্বাধীন ভূমধ্যকে নষ্ট করার জন্য না হয়তো তারা কিভাবে তাদেরকে টিকিয়ে রাখার জন্য মাদ্রাসার উলামায়ে কেরাম হুজুর সহ মুসলিম জনতা যারা, তাদেরকে রাতের অন্ধকারে তাদের মন্দিরগুলাকে পাহারা দিছে কি দিছে না?
এই কথা বলেন, দিছে কি দিছে না? হ্যাঁ, তাদের মন্দিরে যাতে না হয় তারা কি করলো? দিনের আলোতে, দিনের আলোতে তারা মসজিদের ভিতরে দুইটা মসজিদের সমস্ত কাজগুলাকে, মসজিদের কোরআন শরীফ গুলাকে চূর্ণ বিচূর্ণ করে দিছে। তারা আসলেও চায় প্রকাশ্যভাবে বুঝায় দিছে একজন আইনজীবীকে, তারা তো এটা অনলাইনে দেখছেন, একজন আইনজীবীকে প্রকাশ্যে কুবায় হত্যা করে দিছে। তাহলে যারা প্রকাশ্য একজন সরকারি আইনজীবীকে প্রকাশ্যে কুবায় হত্যা করতে পারে, আপনাকে পরের দিন ছুরির ভয় দেখাইলে আপনি তো ভগবান ভগবান কইতে স্বীকার করবেন যে আমি আল্লাহ মানি না, আমি ভগবান মানি। এখনো মুসলমান সোচ্চার হও, তার কারণ কেননা আপনি আমি মুসলমানের টাকা দিয়ে আর এইগুলাকে প্রচার করে না। এই মুসলমানের উপরে এত নির্যাতন, এইগুলাকে কোনোদিন প্রথম আলো এইগুলা প্রচার করে না। প্রচার করে কি, ইহুদিদের উপরে একটা কিছু হইলে এটা বড় করে দেখায় মুসলমানরা ইহুদিরকে এটা করছে এটা করছে। শুরু থেকেই উলামায়ে কেরাম বলতেন, প্রথম আলো এমন একটা সংবাদ পত্রিকা যেটা মুসলমানদের বিরুদ্ধে শুরু থেকেই মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আগে থেকেই কলম চালাইতেছে, এখনো বর্তমান কলম চালাইতেছে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকারোক্তি দেওয়ার দরকার আছে না নাই? এই কথা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকারোক্তি দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহকে বিশ্বাস করার দরকার আছে না নাই? আল্লাহকে মানবো তো ইনশাআল্লাহ। আল্লাহকে মানবো কি মসজিদের বাইরে না মসজিদে? বাহিরে, মসজিদে, সব জায়গায়। কাকে মানবো? কাকে মানবো? জীবন চলে যাবে মুসলমান একটা কথাও মিথ্যা বলবো না, পারবো না ইনশাআল্লাহ? জীবন চলে যাবে, আমি না খায়া থাকবো, তারপরে ইহুদিদের পণ্য কিনবো না, পারবো না ইনশাআল্লাহ? হুজুর আপনি বললে কি হবে, সবাই যে কিনে, সবাই একটা কাপড় নাফরমানি কাজ করবে, এই জন্য কি আপনিও করবেন? এই কথা বলেন না, আপনিও করবেন? সবাই নাফরমানি কাজ করলে আপনিও করতে পারেন না, সবাই গুমরা হতে পারে। আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, এই বিবেক অনুযায়ী কাজ করবেন, উলামায়ে কেরামদের পক্ষে থাকবেন, দ্বীনের পক্ষে থাকবেন, আল্লাহর পক্ষে থাকবেন, রসুলের পক্ষে থাকবেন, তাহলেই জান্নাত পাবেন। না হয়তো মুসলমান এমন পর্যায়ে চলে আসছে। আপনি ইহুদিদের কথা যেহেতু এক কাপ চার বিনিময়ে কথাই বলি যে চার বিনিময়ে ইমানটা বিক্রি করে দেন, যেদিন আপনার কিয়ামতের আগে দাজ্জাল আসবে, কপালে লেখা থাকবে কাফারা, কাফের। কপালে কি লেখা থাকবে কথা বলেন না? কাফারা, কাফের শব্দের অর্থ সে কি মুসলমান না কাফের? এই কথা বলেন, মুসলমান না কাফের? তার কপালে লেখা থাকবে কাফের। লেখা থাকার পরে দিয়াও সে আইসা বলবে, তুমি যদি আমাকে রব মানো তোমার জান্নাত দিয়ে দিই।
নাউজুবিল্লাহ বলবেন না? তার এক চক্ষু থাকবে আর কপালে লেখা থাকবে কাফার কাফের। লেখা থাকার পরে দেও তার প্রভু মানবে। প্রভু বাইনা বলবে যে তোমার বাবার কবর কোনটা, তোমার বাবারে তুইল, তোমার বাবারে তুইলা কবর দেখায় দাও, কবর দেখায় দিবে আর বলবে যে এটা তোমার বাবার কবর। বাবারে তুইলা বলবে, বাবা বলবে জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, তুই তার রব মাইনা যা। তারে যখন রব মানবেন সে আপনারে কোথায় দিয়ে দিবে? জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দিয়ে দিবে। তার ডান এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে কি? জাহান্নাম। কপালে লেখা থাকার পরে দেও তাকে প্রবণ মানবে। এই যে মানুষটা কবর থেকে তুইলা দেখাইছে, এটা থাকবে বদজিন, তার বাবার সুরত ধরবে, ধরে বলবে জান্নাত জাহান্নাম বলতে নাই, আমি তো অনেক আগেই মারা গেছিলাম, এগুলা কিচ্ছুই নাই, তার রব মাইন। এই জন্য এই যে কিয়ামতের আগে যতগুলো আলামত, অধিকাংশ আলামতগুলো শুরু হয়ে গেছে, এই মানুষগুলো কপালে লেখা থাকার পরে যেহেতু তাকে প্রভু মাইনা ফেলে, একটু জান্নাতের আশায়, জান্নাত দেওয়ার মালিক কে? চিল্লায় বলেন না, জান্নাত দেওয়ার মালিক কে? জান্নাত দেওয়ার মালিক কে? চিল্লায় বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তাসবিহাতগুলো সর্বদাই চলতে ফিরতে আদায় করবেন তো ইনশাআল্লাহ। রাতে ঘুমাইছেন আপনার সন্তানকে, সন্তান ঘুমায় গেছে, ভয় পায়, হুজুর একটু ফু দিয়ে দেন সন্তানকে। ফু হুজুরে কি দিব, হুজুর যে ফুটা দিব এটা আপনি নিজেও পারেন। সূরা নাস, সূরা ফালাক, সারকুল পড়ে ফু দেন, সূরা কাফিরুন পড়েন, সূরা ইখলাস পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা নাস পড়েন। এই চারটা সূরা পড়ে আপনার সন্তানকে মাথা থেকে পা পর্যন্ত ফু দিয়ে দেন। আপনার।